নমস্কার বন্ধুরা, আজকেই লক্ষ্মীর ভান্ডারের টাকা সবার ব্যাংকে ঢুকে গেছে। যদি আপনার না ঢুকে থাকে এখনো পর্যন্ত, তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্যাংকে কোনো সমস্যা রয়েছে। 1 তারিখে দেওয়ার কথা ছিল, একেই মানে 1 এপ্রিলে, তো সেদিন তো ব্যাংক বন্ধ ছিল, তার কারণে ঢুকতে পারেনি। 2 তারিখ 3 তারিখ তো মানুষের মধ্যে একটা তৈরি হয়েছিল ভয় যে হয়তো পারে এই মাসে দিতে নাও পারে, সামনে ভোট রয়েছে। তো যাই হোক, টাকা আজকে ফাইনালি দিয়ে দিয়েছে, 1000 টাকা ঢুকেছে। তো যার অ্যাকাউন্ট আপনাকে দেখাবো আমি, তার 500 টাকা ঢুকতো, আজকে থেকে 1000 টাকা ঢোকা প্রতি মাস শুরু হয়েছে। এবার দেখুন, এই 1000 টাকা যদি ঢোকে তাহলে বুঝবেন যে সে জেনারেল কাস্ট, আর যদি কারো 1200 টাকা ঢোকে তাহলে বুঝবেন সে এসসি বা এসটি। ঠিক আছে, এইভাবে আপনারা বুঝে যাবেন। কারণ আজকে থেকে মানে 2024-এর এই এপ্রিল মাস থেকে কিন্তু 1000 এবং 1200 টাকা প্রত্যেকের ব্যাংকে ঢোকা শুরু হবে। ঠিক আছে, আপনাকে আমি দেখে দিচ্ছি টাকা ঢুকেছে কিনা, সব কিছু আপনাকে আমি দেখে দিচ্ছি। দেখুন, তো আপনাকে এই socialsecurity.wb.gov.in সাইটে আপনার আসতে হবে। এখানে আসার পরে আপনি এখানে যেটা করবেন, প্রথমত আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বারটা দিয়ে ক্যাপচা দিয়ে আপনি লগ ইন করবেন। দেখবেন আপনার পেমেন্ট আন্ডার যদি প্রসেসিং দেখায় তাহলে আপনার টাকাটা ঢুকবে, এটা প্রথম স্টেপ। তারপরে আপনাকে ব্যাংকের স্টেটমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেরই অলরেডি SMS চলে এসেছে, মুর্শিদাবাদে ঢুকে গেছে, দক্ষিণ দিনাজপুর ঢুকে গেছে। আপনার কোন জেলা আপনার যদি ঢুকে থাকে তো অবশ্যই আপনি জেলার নাম লিখবেন, আর আপনার কত টাকা ঢুকে সেটা অবশ্যই লিখবেন। সারা পশ্চিমবঙ্গে আজকে ঢুকে যাওয়ার কথা। আর একটা আপনাকে গুড নিউজ দিয়ে দিই, প্রতি বছর প্রতি মাসে কি হয় যে লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢুকতে ঢুকতে 12 তারিখ, 14, 15 তারিখ চলে আসে। তার নিয়ম হচ্ছে যে রাজ্য সরকার প্রতি বছরই অর্থ দপ্তরের কাছ থেকে পারমিশন নেয় বা ছাড়পত্র নিয়ে, অনুমতি নিয়ে তারপরে টাকাটা ঢোকানো হয়। কিন্তু রিসেন্টলি বাজেটের আগেই অর্থ দপ্তর থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে যে স্টেট গভর্নমেন্টকে, যে তারা যখনই চাইবে টাকা ঢুকে যেতে হবে, তার জন্য অর্থ দপ্তরে কোনো ছাড়পত্র লাগবে না। এটা অর্থ দপ্তর থেকে ছাড়পত্র ক্লিন চিট দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার প্রতি মাসেই 5 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে, সেই হিসাব মতো আজকে 4 তারিখে টাকা ঢুকে গেছে, তাতে একটা জিনিস কনফার্ম হলো। এবার দেখুন, আমি লগ ইন করেছি মোবাইল নাম্বার দিয়ে। লগ ইন করার পরে আপনাকে আসতে হবে লক্ষ্মী ভাণ্ডার ওয়েবসাইটে। ঠিক আছে, এখানে আসার পরে এখানে দেখুন 2024 এবং 25 আমি এখানে সিলেক্ট করে দিয়েছি, 2024-25। এরপর দেখুন এপ্রিল মাসের এখানে স্ট্যাটাস দেখাচ্ছে, দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস। আজকে যেহেতু টাকা ঢুকেছে, কালকে বা পরশু বা কয়েকদিনের মধ্যে এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তো যদি আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তো বুঝবেন যে আপনার টাকাটা এই মাসে ঢুকবে আর আপনার ব্যাংকের কেওয়াইসি সব কিছু ঠিক আছে। তো ব্যাংকে অবশ্যই মোবাইল আধার কার্ড নাম্বার লিঙ্ক করাবেন, পাশাপাশি আধার কার্ডটাকে আপডেট করে রাখবেন। ঠিক আছে, এবার আপনাকে আমি দেখুন স্ক্রিনে দেখাচ্ছি স্ক্রিনশট 1000 টাকা ঢোকানোর, এবং সেই টাকাটাকে দেখুন এই একটা জেনারেল কাস্টের ছিল, সেই জেনারেল কাস্টের টাকা ঢুকেছে। তো প্রত্যেকের এখন 1000 পেমেন্ট হয়ে গেছে। আপনার এখনও পর্যন্ত ঢুকেছে কি ঢুকে সেটা অবশ্যই বন্ধু জানাবেন কমেন্টে। লাইক করে দিন ভিডিওটি। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।